আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখেন আজকে আপনাদের মাঝে সেনা কল্যান গাড়ি একটি ভিডিও নিয়ে আসলাম। অনেক বৃষ্টি হচ্ছে, তাও আপনার আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন অনেক সুন্দর একটি গাড়ি, মাত্র চার মাস বয়স, গাড়ির বয়স হচ্ছে মাত্র চার মাস। গাড়িটি বিক্রি করা হয়েছে। গাড়িটি কত টাকা বিক্রি করা হয়েছে তাও আপনাদের মাঝে জানাবো। খুব সুন্দর একটি গাড়ি। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কোনো জায়গায় জ্বালায়ের কোনো স্পট নাই, খুব সুন্দর একটি গাড়ি। দেখতে থাকেন, দেখেন অরিজিনাল অরিজিনাল চায়না বডি, খুব সুন্দর একটি বডি। এরকম স্পার সেনা কল্যাণ মিশু ভ্যান গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। অনেক গাড়ি আছে আমার কালেকশনে, প্রচুর গাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। সবাই আসতে পারেন, দেখতে পারেন, নিতে পারেন। খুব সুন্দর সুন্দর গাড়ি আছে। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, মাত্র চার মাস বয়স, গাড়ির বয়স হচ্ছে মাত্র চার মাস। দেখেন ব্যাটারি, দেখেন মাত্র চার মাস বয়সে নতুন ব্যাটারি। অটোম্যান, অটোম্যান ব্যাটারির নাম হচ্ছে অটোম্যান। খুব সুন্দর ব্যাটারি, দেখেন একদম নতুন ব্যাটারি, একশো চল্লিশ কিলো রান করবে। দেখেন সানডে, খুব সুন্দর গাড়ি। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার কালেকশনে অনেক গাড়ি আছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অনেক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তার জন্য ভিডিও বানাই। দেখেন তাদের সাথে কিছু কথা বলবো, দেখি তারা কি বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তাহলে এই গাড়িটা কি আপনারাই নিলেন? এই গাড়িটা কিনলেন? আপনি ঠিকানা কই, কোথায় থাকেন? রুদ্র বয়রা। আপনার নামটা? দুদু মিয়া। ও, এটা আপনার ছেলে? আপনার ছেলে গাড়ি চালাবো। আপনার নাম কি ভাই? শাকিল ভাই। শাকিল ভাই এই গাড়িটা কিনলো। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। গাড়িটি কিনে তো খুশি আছেন? ও, কত দিয়ে কিনছেন? এক লক্ষ পঁচাত্তর হাজার। তাই খুশি আছেন আপনারা? ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, দেখেন তাদের মুখ থেকে শুনতে পাইলাম যে গাড়িটি কত দিয়ে কিনা কিনছে তারা, মাত্র অনেক অল্প টাকা দিয়ে গাড়িটি কিনছে, মাত্র চার মাস বয়স গাড়ি। খুব সুন্দর একটি গাড়ি, আনকমন কালার, নীল কালার। দেখেন, কেউ যদি বউ গাড়ি নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর বউ গাড়ি আছে, ভালো ভালো গাড়ি আছে, সবাই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে পারি। দেখেন খুব সুন্দর এই ডিজিটাল মিটার, খুব সুন্দর ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন, অরিজিনাল এসকে এসকে মিটার দেখতেই পাচ্ছেন। ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো, এস এস পাইপ দেখতে পাচ্ছেন, বাম্পার খুব সুন্দর বাম্পার। দেখেন চাকাটা অনেক নতুন আছে, তিনোটা চাকা নতুন, একদম সুন্দর একটি গাড়ি। দেখেন অনেক বৃষ্টি হইতাছে, তাও আপনাদের মাঝে একটি ভিডিও দিলাম। দেখেন মা বাবা, খুব সুন্দর একটি গাড়ি। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন China enterprise, original China enterprise দেখতে পাচ্ছেন, চাকাগুলো খুব নতুন আছে, অনেক সুন্দর একটি গাড়ি। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আরও কালেকশনে অনেক ভালো ভালো গাড়ি আছে, বউ গাড়ি আছে, বউ গাড়িও নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। তাহলে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।